আমার এই জুতাগুলো কেমন লাগছে মা?
তোমার জুতাগুলা?
হ্যাঁ।
তোমার জুতাগুলো তো অনেক সুন্দর। তোমার জুতাগুলা অনেক সুন্দর।
হ্যাঁ।
আর তুমি কি সুন্দর করে সাজিয়েছো মাশাআল্লাহ। তোমার জুতা সাজানো অনেক সুন্দর হয়েছে মা।
আমি করে সাজিয়েছি।
ওয়াও। কেন সাজিয়েছো এভাবে? জুতার দোকান এটা? এটা জুতার দোকান?
হুম।
জুতাগুলো বিক্রি হবে?
হুম।
সকালবেলা জুতার দোকান দিয়ে বসে আছো তুমি?
হুম।
হ্যাঁ। ওকে, জুতার দাম কত?
10 টাকা।
10 টাকা। এদিকে তাকাও, দেখি দেখি, এত সস্তা দোকান কার?
আমার।
10 টাকা। এক একটা জুতার দাম কত? 1400, 1500, আর বলে 10 টাকায় বিক্রি করে দিবে। হ্যাঁ হ্যাঁ, এত দাম দিয়ে কেনা জুতাগুলো 10 টাকা করে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
কে কে নিবেন চলে আসেন তাড়াতাড়ি, শেষ হয়ে যাওয়ার আগে আসতে হবে, তাই না?